পানিতে ডুবে মারা যাওয়ার হাত থেকে শিক্ষার্থীদের বাঁচাতে দেশের সব স্কুল কলেজে সাঁতার প্রশিক্ষণ ও অনুশীলনের পরিকল্পনা নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ লক্ষ্যে ইতিমধ্যে একটি খসড়া পরিপত্র করে মতামত নিতে তা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীদের সাঁতার অনুশীলনে যেসব পুকুর ও জলাশয় ব্যবহার করা হবে সেগুলোকে স্বাস্থ্যসম্মত ও সাঁতার উপযোগী করতে নির্দেশ দেওয়া হয়েছে। খসড়া মতে কোনো স্কুল কলেজে পুকুর না থাকলে পাশের শিক্ষা প্রতিষ্ঠানের পুকুর ব্যবহার করতে হবে। খসড়ায় এজন্যে আবশ্যিকভাবে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করতে বলা হয়েছে। ইউনিসেফের এক জরিপে বলা হয়েছে, দেশে প্রতি বছর পাঁচ থেকে সতেরো বছরের আঠারো হাজার ছেলে মেয়ে সাঁতার না জানায় মারা যায়। ইসলামী ব্যাংক সুখবর প্রতিদিন।